আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা নাস্তার recipe শেয়ার করছি যেটা কিনা দেখতে অনেক বেশি সুন্দর আর খেতে আরও বেশি সুস্বাদু, আর ভেতরের পুরটাও কিন্তু স্পেশালভাবে বানানো। মুচমুচে খাস্তা এই নাস্তাটি খেতে কিন্তু ভীষণই মজার। কথা না বাড়িয়ে মূল recipe তে চলে যাচ্ছি। প্রথমে আমি ডোটা রেডি করে নিব। এর জন্য একটা বোলের মধ্যেই নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব প্রায় একটা চামচের মতো কালো জিরে। তবে তোমরা যদি কেউ কালো জিরেটা না খাও সেক্ষেত্রে স্কিপ করতে পারো। দিয়ে দিলাম এখানে তেল। এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি এক কাপ ময়দার জন্য। তেলের পরিমাণটা বেশি দেওয়ার কারণ হচ্ছে এটা অনেকটাই খাস্তা হবে। খুব ভালোভাবে একটু সময় নিয়ে তেলটাকে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখতেই পারছো আমি কিন্তু একটু সময় নিয়ে তেলটাকে ময়দার সঙ্গে মিশিয়ে নিলাম। আর তারপর এখানে নর্মাল জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু নরম হওয়া চলবে না, রুটি পরোটার ডোর থেকে বেশ অনেকটাই শক্ত হবে। আর এখানে একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো সাদা তেল। দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচের মতো জিরা। আমি এখন ভেতরে পুরটা রেডি করে নিচ্ছি। পুরটা বানানোর পদ্ধতি কিন্তু খুবই সহজ। জিরাটা যখন হালকা করে ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আর এই পেঁয়াজের সঙ্গে সঙ্গে কিন্তু আমি বাদামটাও ভেজে নিব। তবে হ্যাঁ, তোমরা যদি চাও এখানে বাদামটা কিন্তু স্কিপ করতে পারো, তবে বাদামটা দিলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তাই আমি এখানে কিছুটা পরিমাণে বাদামও অ্যাড করছি। বাদামটা তোমাদের পছন্দ অনুযায়ী দিবে। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের আলুর জন্য প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো বাদাম দিয়ে দিব। পেঁয়াজটাকে প্রথমে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমি এখানে ভিডিওটা খুব বেশি কাট করিনি তোমাদের বোঝার সুবিধার্থে। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিতে হবে। আর তারপর এখানে আমি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিলাম বাদাম। বাদামটাকে এখন খুব ভালোভাবে এই পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে ভেজে নিব। যেহেতু তেল আছে, বাদাম ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না। খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ। আর লবণের পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে যেন বেশি না হয়। দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচের মতো লঙ্কার গুঁড়ো।
তোমরা চাইলে কিন্তু এখানে চাট মশলা অথবা ম্যাগি মশলাটাও ব্যবহার করতে পারো। আমি এখানে খুবই সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি জিরার গুঁড়ো। চাইলে কিন্তু তোমরা এখানে ধনিয়া গুঁড়োটাও ব্যবহার করতে পারো, তবে আমি এখানে সামান্য একটু জিরার গুঁড়ো দিয়েছি। যেহেতু আর কোনো মশলা এখানে অ্যাড করছি না, তাই এখানে জিরার গুঁড়োটাও দিয়েছি। তবে তোমরা যদি চাও এখানে কিন্তু আরও অনেক ধরনের মশলাই অ্যাড করতে পারো। এখানে আমি সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। দুইটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে খুব ভালোভাবে একটু ম্যাশ করে নিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এই পেঁয়াজ আর বাদামের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিতে হবে। আর আলুটাকে আমি খুব বেশিক্ষণ সময় নিয়ে ভাজবো না, এখনই চুলা থেকে নামিয়ে নিব। আর এদিকে কিন্তু ডোটাও একদম রেডি হয়ে গেছে। আর ডোটা দেখেই বুঝতে পারছো কতটা শক্ত হয়েছে। সিঙ্গারার ডোর মতো কিন্তু এই ডোটাও শক্তই রাখতে হবে। খুব বেশি নরম করলে কিন্তু ডিজাইনটা সুন্দর হবে না আর খেতেও মুচমুচে খাস্তা হবে না। এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে রুটি বেলে নিতে হবে। রুটিটা যে একদমই গোল হতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, চারদিকে এগরো থেগরো হলেও কোনো সমস্যা নেই। যেহেতু ডোটা বেশ অনেকটাই মোটা, রুটিটা কিন্তু পারফেক্টভাবে বেলা যাবে না, চারদিকে একটু এবড়ো থেবড়ো থাকবে। তো এটাকে এখন কাট করে নিতে হবে। আমি চতুর্ভুজ শেপে কাট করে নিব, মানে চারদিকের অংশটা কেটে বাদ দিয়ে দিব। চারদিকের অংশটা কেটে নিয়েছি, এখন এই অংশটাকে বাদ দিয়ে দিব। পরবর্তী রুটির সঙ্গে কিন্তু এই অংশটাকে আমি আবার নিয়ে নিব। আর এখানে একটা সাইড থেকে আমি পুর দিয়ে দিব। ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এভাবে একটা সাইড থেকে পুর দিয়ে দিতে হবে। আর ভিডিওতে দেখেই বুঝতে পারছো দুই দিকে কিন্তু আমি একটু করে ফাঁকা রেখেছি, সম্পূর্ণ অংশে কিন্তু পুরটা আমি দিইনি, সামান্য একটু ফাঁকা রাখতে হবে। তারপর হাত দিয়ে চেপে চেপে এভাবে একটু রোল করে নিয়েছি, তারপর কাট করে নিতে হবে। একদম চিকন চিকন করে কাট করতে হবে। আর সব শেষের যে অংশটা আছে এটা কিন্তু আবার কেটে ফেলবো না, এখানে সামান্য একটু লাগানোই থাকবে। শুধু মাঝের অংশটাকেই কাট করে নিতে হবে। যত চিকন করে কাটবে দেখতে কিন্তু তত বেশি সুন্দর লাগবে। এখন আমি সবশেষের অংশে সামান্য একটু জল লাগিয়ে খুব ভালোভাবে রোলটা করে নিব, যেন ভাজার সময় খুলে না যায়।
খুবই সামান্য একটু জল লাগিয়ে নিয়েছি, এটা কিন্তু আঠার মতো কাজ করবে। আর তারপর রোলটা করে নিলাম। এখন দুই দিক ধরে যে আমি ফাঁকা রেখেছিলাম একটু করে, একটা সাইড থেকে একটু শুরু করে দিব। আর তারপর এখানেও চাইলে তোমরা সামান্য একটু জল লাগিয়ে নিতে পারো, আরেকটা সাইডে নিয়ে এভাবে দিয়ে দিতে হবে। আর খুব ভালোভাবে কিন্তু সিল করতে হবে যেন ভাজার সময় খুলে না যায়। আর এই সেম পদ্ধতিতেই কিন্তু আমি সবগুলো নাস্তায় বানিয়ে নিব। আর নাস্তাগুলো দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আর আমি তো এখানে আলুর পুর দিলাম, তোমরা চাইলে কিন্তু ভেতরে মাংসের পুর অথবা পনিরের পুর অথবা অন্য যে কোনো সবজির পুরও দিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু এগুলো খেতে বেশ ভালো লাগবে। বিশেষ করে মাংস দিলে তো কোনো কথাই নেই। তো আজকে আমি একদম সিম্পলভাবে পুর বানিয়ে দেখিয়েছি তোমাদেরকে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে আমি সবগুলো নাস্তাই বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ডুবো তেলে ভেজে নেওয়ার পালা। তেলটাকে আমি খুব বেশি গরম করব না, হালকা গরম তেলের মধ্যেই কিন্তু নাস্তাগুলোকে দিয়ে দিব। আর এতে করে কিন্তু নাস্তাগুলো একদম খাস্তা হবে। আর হ্যাঁ, চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখেই ভাজতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলেই নাস্তাগুলো একদম মুচমুচে খাস্তা হবে, খেতে ভীষণই মজার হবে। আমি কড়াইটা সামান্য একটু ঝাঁকিয়ে দিয়েছি, উল্টে পাল্টে দুইটা দিকেই খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। যেহেতু চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখা আছে, তাই ভাজতে কিন্তু একটু বেশি সময় লাগবে। নাস্তাগুলো ভাজতে আমার সময় লেগেছে প্রায় সাত থেকে আট মিনিটের মতো, তবে তোমাদের কম বা বেশি লাগতে পারে। খুব সুন্দর যখন একটা কালার চলে আসবে তখন কিন্তু এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে। আর এখন আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। এত সুন্দর নাস্তাগুলো দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে আমার। তো সবগুলো নাস্তাই আমি তুলে নিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো এখন একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে খাস্তা হয়েছে, আর ভেতরে একদম পুরে ভর্তি, খেতেও দুর্দান্ত হয়েছে, কি বলবো বলে বোঝানোর ভাষা নেই। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে পাশেই থেকো।